হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাবো তোমাদেরকে কিভাবে একটি রুমের মধ্যে স্টুডিও সেট করতে হয় এবং আমি কিভাবে ভিডিও বানাই, আমার ভিডিওতে কিভাবে একটা স্টুডিও সেট করি। তো অল্প বাজেটের মধ্যে মোবাইল দিয়ে এরকম স্টুডিও সেট কিভাবে করতে হয় আজকের ভিডিওতে আমি দেখাবো। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন। প্রথমে আমি আমার রুমের ডেকোরেশনটা দেখাচ্ছি। আমার রুমের ডেকোরেশনের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ। আমরা এক রুমে তিনজন থাকি। তো এই ব্যাচেলার রুমে আমি কিভাবে ভিডিও করি, তো দেখুন এই কর্নারে, এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন এই কর্নারে একটা ছোট্ট স্পেস আছে এবং ব্যাকগ্রাউন্ডটা একটু হোয়াইট কালার। তো এই জায়গাটা আমি চুজ করে নিয়েছি, এখানেই ভিডিও বানাবো। তো আপনারা ট্রাই করবেন যে আপনার দেওয়ালের যে জায়গায় একদম পরিষ্কার ঝকঝকে সেই জায়গাতে এই স্টুডিও বানানোর জন্য, কারণ ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালার হলে সে কালারটা অনেক সময় রিমুভ করা যায়, একটা গ্রিন স্ক্রিনের মতো কাজ করে। তো আমি এখন এই যে এইখানে একটা স্টুডিও সেট আপ বানাবো। দেখেন আমার কাছে একটি ট্রাইপড রয়েছে। এই যে এই ট্রাইপডটা আমি দারাজ থেকে কিনেছি, খুব অল্প দামে কিনেছি। আপনারাও এই ট্রাইপডটি দারাজ থেকে কিনতে পারেন। তো এই ট্রাইপডে এই যে এখানে মোবাইল মাউন্ট করা যায়, আর এই ট্রাইপডটা ফ্লেক্সিবল, যেদিকে খুশি সেদিকে মুভ করা যায়। এটা একটা সুবিধা। তবে ট্রাইপডটার হাইটটা খুব একটা বেশি না, খুব একটা বড় না, যার কারণে আমার এখানে একটা চেয়ার দেওয়া লাগছে। দেখেন একটি চেয়ারের উপর আমি এটা স্ট্যান্ড করে রেখেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন আরও একটা ট্রাইপড। এই ট্রাইপডটাও উলানজির একটা ব্র্যান্ড। এই ট্রাইপডটা আমি বিডি শপ থেকে কিনেছি। তো এই ট্রাইপডটাও অনেক সুন্দর। এটাও আমি ভিডিওর কাজের জন্য শ্যুট করি। অনেকটা টেবিলের উপর এটা রেখে, এই যে পড়ার টেবিলের উপর রেখে এটা শ্যুট করা যায়। এই যে এখানে সুন্দর করে মাউন্ট করা যাবে এই ট্রাইপডটা। তো এটাও আমি ভিডিওর কাজের জন্য ব্যবহার করি। দেখতে পাচ্ছেন এই যে আমি আমার মোবাইলটা সেট আপ করে নিলাম। এই মোবাইল দিয়ে এখানে ফোকাসটা আমি এখানে দেখব। আর আমার এই যে এই কাপড় চোপড়গুলো এগুলো আসবে না, আমরা যেহেতু ক্রপ করে নিব। তো আমরা এই যে এই দেওয়ালটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব, দেওয়ালের একদম কোল ঘেঁষে দাঁড়াইতে। বলবো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমি কথাগুলো বলছি, এক্সপ্রেশনগুলো দিচ্ছি, এখান থেকে মোবাইলে সরাসরি আমার ফোকাস। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা মোবাইলের ফোকাস, আপনারা যদি দাঁড়িয়ে ভিডিও করেন, যদি দাঁড়িয়ে ভিডিও করতে চান তাহলে অবশ্যই মোবাইলের ফোকাসটা বেশি নিচেও হওয়া যাবে না, আবার বেশি উপরে হওয়া যাবে। ক্যামেরাটা রাখার চেষ্টা করবেন একদম নাক বরাবর। দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা, আমরা চাইলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড যে কোনো অবস্থায় চেঞ্জ করে দিতে পারবো। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য অবশ্যই ক্যাপকাট ইউজ করতে পারবেন বা ইনশট ইউজ করতে পারবেন। দুইটা ক্লিকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে।
তো এই হচ্ছে স্টুডিও। আমি এখান থেকে এই যে আমার এই যে মাইক্রোফোন দেখতেছেন, এখানে আমি মাইক্রোফোন লাগানো আছে। এই মাইক্রোফোনটা আমরা শুধু ফোনের মধ্যে লাগিয়ে দেব, তাহলে আমাদের ফুল সেট আপ রেডি এবং আমরা এখান থেকে ভিডিও স্টার্ট করতে পারবো। বা আমরা স্টুডিও বা রুম স্টুডিও যেটাকে বলে, এই রুম স্টুডিওটা আমরা এখান থেকে সেরে ফেলতে পারবো। বোতল বিস্ফোরক যে ট্রেন্ডিং ভিডিও চলছে, সে ট্রেন্ডিং ভিডিও কিভাবে বানাবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.